হ্যালো গাইস, আবার তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো ভিডিওটা। আর আজকের পুজো জানো, আজকের মঙ্গলবার, আর আজকের মন্দিরে আর যাবো না, নিজের বাড়িতে মন্দির আছে, বাড়িতে মন্দিরে পুজো দেবো। তা গাছে ঠাকুরের ফুল তুলছি, আর এদিকে আমাদের তুলসী মঞ্চ এটা। আর ঠাকুর মশাই আসবে, আমার যা পুজোর জোগাড় করেছে, আমিও কিছু করেছি। আর আমি এই ঠাকুরের পায়েতে ফুল দিচ্ছি। দেখো আজকের কোথায় গেলাম না কেন, নিজের মন্দির আছে ওই জন্যই মঙ্গলবার আজকের মন্দিরেই ব্রাহ্মণ আসবে একটু বাদে। সবাই ফুল ফুল দিয়ে এখন সাজানো হচ্ছে মন্দিরে। আর আমার ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবে অবশ্যই তোমার কি হচ্ছে না হচ্ছে, সম্পূর্ণ দেখতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা পুরো দেখতে থাকো স্কিপ না করে। আর এইদিকে আমি ঠাকুরের ফুল সাজাচ্ছি, ঠাকুরমশাই আসবে, এখন আসার সময় হয়ে এসছে। গোছগাছ হয়ে গেলে এবারে ঠাকুরমশাই আসবে। আর অনেকে কেউ বার করে, কেউ বার করে না। আর আমাদের এই চারটে মঙ্গলবার আমি সবকটাই করি, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি। আর আজকেও মঙ্গলবার এসে গেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা শেয়ার করি। তা কি কি হতে চলেছে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। মন্দিরে মোটামুটি ফুল ফুল সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে ফুল টোটালি ঠাকুরকে সাজানো হয়ে গিয়েছে। আর এই রেডি রেডি করা আছে, ঠাকুরমশাই আসবে, ফলের ফল ধোয়া হচ্ছে, এবার গোছান গাছানো হচ্ছে। আর ঠাকুরমশাই এবারে ঢোকার সময় হয়ে এসছে। আর এখানে চোদ্দো রকম ফল আছে, মঙ্গলবার মঙ্গল মঙ্গলচণ্ডীর বার তো চোদ্দো রকম ফল দিতে হয় বিয়ে বার। আর এই ঠাকুরমশাই চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা। এদিকে গাছের কাঁঠাল, ওটা কিন্তু আমাদের নিজস্ব।
হ্যালো
আর ফল ফল কাটা রেডি, ঠাকুরমশাই চলে এসছে। এবার পুজোর জোগাড়ও হয়ে গেছে, মোটামুটি আমাদের সব কমপ্লিট। ঠাকুরমশাই এবার পূজাতে বসবে, তোমরা ভিডিওটা পুরো দেখো।
হ্যালো, হ্যাঁ বল।
এটা আমার যা বসে আছে, উনি
এটা কি
এই আসতে
ও আর আমি মিলে
হরিণ কি
বল।
পুজোর উনি বেশি করেছে, আমি লাস্টে গিয়েছি, কাজ
হরিণটা কি করেছে? চোখে কি হয়েছে? বন্ধ?
হ্যাঁ হ্যাঁ, যাকে বলবি আসতে বল।
করছিলাম ঘরে। তা পুজোর মোটামুটি দুজনে মিলে জোগাড় যন্ত্রী করা হয়ে গেছে।
হ্যাঁ, দশ মিনিট পরে আসতে বলবি।
আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। ঠাকুর ঘরে ফুল ফুল সাজানোগুলো লাইক করো, একটা কমেন্ট করে দিও প্লিজ। আর আমাকে প্লিজ একটু ফলো করো সব, আর লাইক কমেন্ট করো, যাতে তো মানে আমার পাশে সবাই একটু প্লিজ থেকো। আর সবে নতুন, আমার আগের ভিডিওটা ব্লগ হয়ে গেছে কি করে, তাই নতুন করে আবার ভিডিও ফের নতুন আমি খুলেছি চ্যানেল।
এই তোরা ফটো তুলবি
আর ঠাকুরমশাই পুজো স্টার্ট করে দিয়েছে।
কি হচ্ছে একবারে ফটো তুলে জানা ওই দিকে
তোকে ভাইরাল করে দেবো, আর তুই তখন
এই তুই জানা ওইদিকে ফটো তুলবি, আমার ভাইরাস করতে হবে না, তুই যা।
এই চন্দনের ফোঁটা দিচ্ছে, বলছে ভিডিও করছিস কেন, উনি খুব রেগে যাচ্ছে একটু ভিডিও করছি বলে।
তুই ভাইরাল হলি তখন তো তখন বিশ্বে তখন তোকে সবাই সম্মান করবে।
তা ভিডিওটা পুরো করা যাচ্ছে না।
এই নে নে নে, তুই ভাইরাস করতে হবে না।
ঠাকুর এই জল মানে জল গঙ্গার জল দিল হাত ধোয়ার জন্য।
দে ওটা আমাকে দে, ওটা আমাকে দে।
আর ঠাকুরমশাই এই যে ধুনুচি ওই ইয়ে ঠাকুরের পঞ্চপ্রদীপ ঘোরানো হয়ে গেছে, মাথায় দিতে হয় জানো তোমরা। এখানে আমি তাপ নিচ্ছি দেখতে পাচ্ছ, ওটা আমার যা শাক বাজাচ্ছে। ঠাকুরকে পুজো মানে সব পঞ্চপ্রদীপ প্রদীপ সব ঘোরানো হয়ে গেছে, এবার ঠাকুরকে হাওয়া দেওয়া হচ্ছে। আর আমার মাথায় এই ঠাকুরেরই দিচ্ছে মাথায়। আর এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি এদিকে আটা মাখা আমার কমপ্লিট, ছেলে এসে রুটি খাবে, আর আমি আমার জন্য পরোটা আমি বার করেছি। আর আমার ছেলে তো পরোটা তেলের জিনিস খায় না। আর এদিকে আমি নিরামিষ পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি। ছেলে কি মাঠে খেলতে গিয়েছে, আসার সময় হয়েছে, তাই টিফিন না করলে এসে খাবে কি, তাই একটু নিরামিষ তরকারি আমারও হয়ে যাবে ওরও হয়ে যাবে। সকালের এই টিফিন পটল আলুর তরকারি আর নিরামিষ তোমরা বসিয়ে দিচ্ছি কালো জিরে দিয়ে, দেখতে পাচ্ছ কড়াই হচ্ছে। পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি আটা মেখে আমার, আর এদিকে আমার আটা লেচি কাটা হয়ে গিয়েছে, রুটি বেলছি, চাটু বসিয়ে দিয়েছি। আর মোটামুটি আমার রেডি কমপ্লিট। আমার জন্য এই পরোটা করেছি কিছু, আমার ছেলে তেলের জিনিস খায় না, ওর জন্য এই রুটি আর একটু নিরামিষ তরকারি। আর আমার ভিডিওটা যদি সম্পূর্ণ ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই তোমরা ভুলবে না। টাটা, আবার পরের ভিডিও নিয়ে আসবো।